সরকারকে অবশ্যই নির্বাচনকে কেন্দ্র করে লেভেল প্লেইং ফিল্ড, প্রার্থীদের নিরাপত্তা, ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন।
ঢাকা 10 থেকে মনোনয়নপত্র তুলে প্রার্থী ভোটারদের নিরাপত্তা চাইলেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ। ভোটের পরিবেশ বজায় আছে দাবি সিইসির।
ইলেকশনের ব্যাপারে সবাই এক, আমরা সুন্দর নির্বাচন সবাই চাই। যত ভোটের দিন ঘনিয়ে আসবে আপনারা দেখবেন ইনশাল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে।
খুলনায় এনসিপি সহযোগী সংগঠন শ্রমিক শক্তির বিভাগীয় আহ্বায়ককে দুর্বৃত্তের গুলি, মাদক ব্যবসা নিয়ে বিরোধের জেরে এই হামলা বলছে পুলিশ।
11টার দিকে এক লোক ফোন দিয়ে বলছে যে এরকম আপনারা 250 ফিট আসেন, মোতালেবকে গুলি করছে।
আমি কই কি হয়েছে কি হয়েছে? কয় আপনার ছেলেরে গুলি করছে কেন, তাড়াতাড়ি নামেন।
ওসমান হাদি হত্যার প্রতিবাদে রাজধানীতে ইনকিলাব মঞ্চের বিক্ষোভ, জড়িত 10 জন গ্রেফতার, মূল হোতাকে খুঁজছে পুলিশ, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে রয়েছে আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত সংবাদ জানাবো। গণমাধ্যম কার্যালয় ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলার প্রতিবাদ কর্মসূচিতে সংহতি জানিয়ে অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মব সন্ত্রাস রোধে সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করে পরিস্থিতি থেকে উত্তরণে নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তা তুলে ধরেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের দাবি, শুধু ভবন পোড়াতে নয়, হামলাকারীরা সেদিন সাংবাদিকদেরও হত্যা করতে এসেছিল। অনুষ্ঠানে জানুয়ারিতে ঢাকায় সাংবাদিকদের মহাসম্মেলনের ঘোষণা দেন নোয়াব সভাপতি।
রাজনৈতিক মতভিন্নতা, আদর্শিক লড়াই কিংবা পছন্দ অপছন্দের তালিকা সরিয়ে একসাথে প্রতিবাদী কর্মসূচিতে হাজির বিভিন্ন রাজনৈতিক দল, মত আর পথের মানুষ। সচরাচর যার দেখা মেলে না খুব একটা। এর আগে গণমাধ্যমে হামলার ঘটনায় সম্পাদক পরিষদ ও সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াবের যৌথ প্রতিবাদ কর্মসূচিতে সংহতি জানাতে আসেন বিএনপি, জামায়াত, এনসিপি, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন দলের নেতারা। ছিলেন নাগরিক সমাজের প্রতিনিধি। অনুষ্ঠানের শুরুতে গণমাধ্যমের জন্য ভয়ঙ্কর সেই দিনের কথা তুলে ধরেন ডেইলি স্টার সম্পাদক।
26-27 জন ছাদে আটকে ছিল এবং ফায়ার ব্রিগেডকে আসতে দেওয়া হয় নাই। এটার মানে কি? They didn't only want to burn the building, they wanted to murder the staff of Daily Star.
কয়েকশো শিক্ষার্থীর সচিবালয়ে ঢুকে পড়ার মাধ্যমে এই মব সন্ত্রাসের সূচনা উল্লেখ করে নাগরিক সমাজ ও অধিকার কর্মীরা বললেন, মত প্রকাশের স্বাধীনতা না থাকলে গণতন্ত্র বিকশিত হয় না।
এই যে বাংলাদেশের মানুষ জাতীয় নিরাপত্তার ঝুঁকির সম্মুখীন, এটি নিয়ে কি এই কর্তৃপক্ষ কোনো আলোচনা করেছেন?
ওনারা সকলেই বলেছেন নিরাপত্তার অভাব।
এবং এই নিরাপত্তার অভাবটাকেও ওনারা বহুভাবে ব্যাখ্যা করেছেন। এটা নারীদের ক্ষেত্রে সত্য, ধর্মীয় সংখ্যালঘুদের ক্ষেত্রে সত্য।
গণরোষকে একটা অস্ত্র বানিয়ে ডেইলি স্টার এবং প্রথম আলোর উপরে হামলা করা হয়েছে, আবার যাতে গণমাধ্যমের মাধ্যমে যারা কাজ করে সবাইকে ভীতি দেখাবার জন্য।
প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী যারা এই আক্রমণের সম্মুখীন হয়েছেন, এরাই হয়তো প্রথম না এবং এরাই শেষ না। সেজন্য আমাদের সবাইকে একসাথে দাঁড়ানোর জন্য সবাইকে ধন্যবাদ।
সামগ্রিক ঘটনায় উদ্বেগের কথা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, গণমাধ্যমের উপর হামলা গণতন্ত্র ও জুলাই অভ্যুত্থানের চেতনা বিরোধী।
আমরা যারা আমাদের বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চাই, তাদেরকে আজকে শুধু সচেতন হলে চলবে না, রুখে দাঁড়াতে হবে। এখন রুখে দাঁড়ানোর সময় এসে গেছে। আমি আপনাদের আহ্বান জানাবো, শুধু এখানে এসে একাত্মতা ঘোষণা করা নয়, মানববন্ধন করে সংহতি প্রকাশ করা নয়, আজকে সর্বক্ষেত্রে সর্বশক্তি নিয়ে আপনারা যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা সবাই ঐক্যবদ্ধ হন, এই অপশক্তিকে রুখে দিতে হবে।
হামলাকে কেবল রাজনৈতিকভাবে না দেখার আহ্বান ছিল এহসানুল মাহবুব জুবায়েরের। আর নাহিদ ইসলাম বললেন, পুরো ঘটনাই নির্বাচন বাধাগ্রস্ত করার পরিকল্পিত অপচেষ্টা।
এখন যেটা হচ্ছে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত অপরাধ হচ্ছে এবং এটা পুরো দেশের রাজনীতি, নির্বাচন সেটাকে একদিকে নিয়ে যাওয়ার জন্য এই পরিকল্পনা চক্রান্ত। জুলাই গণ অভ্যুত্থানের নামে এই ধরনের কোনো কিছু আমরা বিন্দুমাত্র অ্যালাউ করব না।
তাদেরকে আইনের মুখোমুখি করা উচিত, তাদেরকে শাস্তির মুখোমুখি করা উচিত। এটি কোনো রাজনৈতিক দিক বিবেচনা করলে শুধু আলোচনা করলেই হবে না, এটার সাথে গভীর ষড়যন্ত্র জড়িত।
অনুষ্ঠানে সংহতি জানান সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের নেতারা।
অগণতান্ত্রিক শক্তিসমূহকে দেখানোর প্রয়োজন যে গণতন্ত্র বিকাশের জন্য সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানগুলোর বিকাশের স্বার্থে এই দেশের চিন্তাশীল সব মানুষেরা, সকল পেশার মানুষেরা সংঘবদ্ধ আছেন।
জানুয়ারির মাঝামাঝি টাইমে আমরা একটা মহাসম্মেলন করব। সেই মহাসম্মেলনের মাধ্যমে আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব।
বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতারাও কর্মসূচিতে সংহতি জানিয়ে দ্রুত নির্বাচিত সরকারের দিকে ধাবিত হওয়ার তাগিদ দেন।
সচিবালয় থেকে যে শুরু হয়েছে।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
সরকারকে লেভেল প্লেয়িং ফিল্ড, প্রার্থী ও ভোটারদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন ঢাকা ১০ আসনের স্বতন্ত্র প্রার্থী আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দুপুর নাগাদ ধানমন্ডির নির্বাচন কমিশন অফিস থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। জানান, সরকারের ১.৫ বছরের অভিজ্ঞতা কাজে লাগাতে চান নির্বাচনী আসনের উন্নয়নে। জুলাই অভ্যুত্থানের নায়কদের টার্গেট করা হচ্ছে এই মন্তব্য করে আসিফ মাহমুদের শঙ্কা, নিরাপত্তা ঘাটতির কারণে প্রচারণা বাধাগ্রস্ত হতে পারে। ঢাকা ১০ আসনে এরই মধ্যে পোস্টার ও নির্বাচনী বুথ বসিয়ে আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। ইসিকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে নিজে আচরণবিধি মেনে চলার অঙ্গীকার করেন আসিফ মাহমুদ। বলেন, নানা গোষ্ঠী আওয়ামী লীগ ছাড়া নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে। জনগণকে সাথে নিয়ে নির্বাচনে জয়ের আশাবাদ এই তরুণ নেতার।
বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে মাঝে মধ্যে জানানো হয় যে আপনার নিরাপত্তা ঝুঁকি আছে, এখানে যেতে পারবেন না, ওখানে যেতে পারবেন না। ফলে আমরা যদি ফ্রিলি মুভ না করতে পারি তাহলে নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে আমরা অনেকটাই পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমি মনে করি সরকারকে অবশ্যই নির্বাচনকে কেন্দ্র করে লেভেল প্লেয়িং ফিল্ড, প্রার্থীদের নিরাপত্তা, ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন।
ওসমান হাদির ঘটনায় জনমনে একটু ভয় ঢুকেছে, তবে ভোটের পরিবেশ পরিপূর্ণভাবে বজায় আছে বলে দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। বলেছেন, নির্বাচনের দিন যত ঘনিয়ে আসবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি তত উন্নত হবে, একই সাথে প্রার্থী ও ভোটারদের ভয়ও কেটে যাবে। দুপুরে তেজগাঁও মেল প্রসেসিং সেন্টারে আসন্ন নির্বাচনের প্রবাসী ভোটিং কার্যক্রম পরিদর্শন শেষে এই মন্তব্য করেন তিনি। বর্তমান পরিস্থিতিতে ভোট উৎসবে বাধা নেই দাবি করে সিইসি বলেন, নির্বাচনের বিষয়ে ইসি, রাজনৈতিক দল ও ভোটাররা এক। দেশের ইতিহাসে প্রথমবারের মতো পোস্টাল ভোটিং পদ্ধতি বড় পরিসরে হওয়ায় রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় কিছু সমস্যা হলেও কার্যক্রমে কমিশন সন্তুষ্ট বলে জানান সিইসি। প্রক্রিয়াটি কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে করার কথা উল্লেখ করে তিনি বলেন, ২৫ ডিসেম্বর পর্যন্ত নিবন্ধন হার ব্যাপকভাবে বৃদ্ধি পাবে।
যেখানে বসেন ওখানে তো আমরা সবাই তো ইলেকশনের ব্যাপারে সবাই এক, আমরা সুন্দর নির্বাচন সবাই চাই, সবাই মিলে আমরা ইনশাল্লাহ এটা করবো। ভয় কেটে যাবে ইনশাল্লাহ, চিন্তা করা ভয় কেটে যাবে। দিন যত ভোটের দিন ঘনিয়ে আসবে আপনারা দেখবেন ইনশাল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে, অসুবিধা হবে না ইনশাল্লাহ দেখবেন।
ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে সমাবেশে বক্তব্য রাখছেন ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ। আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
তথ্যের দরকার ছিল, এটা ঠিক আছে, তাদেরকে তুলে আনছেন, ঠিক আছে। এখন পর্যন্ত মানে ফাইজলামিটা দেখেন, একটু আগে দেখলাম যে একটা ই করছে, সংবাদ সম্মেলন করছে, বলতেছে যে ওসমান হাদির খুনিদের অবস্থান আপনি নিশ্চিত করতে পারছি, কিন্তু কোন জায়গায় সেইটা বলতেছে না, সে নিশ্চিত করে ফেলছে। মানে বেটা তোরে কি নিশ্চিত করার জন্য বলছি না তোর গ্রেফতার করার জন্য বলছি? ওসমান হাদি ভাইয়ের খুনিদেরকে অতি দ্রুত যদি গ্রেফতার করা না হয়, বাংলাদেশের যে কোনো পরিস্থিতির জন্য এই সরকারকেই দায় নিতে হবে। এই সরকার বলতেই খালি ডক্টর ইউনূস। 5 তারিখে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং ডিফেন্স সবাই মিলে এই রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিল, ঠিক কিনা? সুতরাং ওসমান হাদি ভাইয়ের খুনিদেরকে যদি 30 কার্য দিবসের মধ্যে এর বিচার সম্পন্ন না করা হয় এবং খুনিদের গ্রেফতার করে জনতার মুখোমুখি না করা হয়, তাহলে এই যতগুলো নাম বললাম সকলকেই দায় নিতে হবে। কারণ সকলের মধ্যে দিয়ে ডক্টর ইউনূস এসেছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার বসিয়েছে। আপনাদেরকে একটা ভুল বোঝানো হয় যে ছাত্ররা এই সরকার গঠন করেছে। ছাত্ররা এই সরকার গঠন করে না, ছাত্ররা এই সরকার গঠনের প্রক্রিয়া এই হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। এরপরে আপনারা এসে উড়ে এসে জুড়ে বসেছেন।
সুতরাং আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল, শহীদি শপথ ঘোষণা করছি। আগামীকাল বিকাল 3টায় শহীদ হাদি চত্বরে শাহবাগে আমরা সকলে সমবেত হব এবং হাদি ভাই যার জন্য লড়াই করেছেন, তিনি জুলাইয়ে যার জন্য আন্দোলন করেছেন, স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার এই আন্দোলনের জন্য, ইনসাফের লড়াইয়ের জন্য এবং জুলাই থেকে শুরু করে জুলাই পরবর্তী এবং পূর্ববর্তী সকল গুম, খুন এবং হত্যাকাণ্ডের শিকার হয়ে যারা শহীদ হয়েছেন, আমরা শহীদ ওসমান হাদিকে সামনে রেখে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে শহীদ শপথ করব বিকাল 3টায় শাহবাগে শহীদ হাদি চত্বর ইনশাআল্লাহ।
দর্শক, ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে সমাবেশে বক্তব্য রাখছিলেন ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ। আমরা সেখানেই যুক্ত ছিলাম। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল হোতাকে গ্রেফতারে সরকার তৎপর রয়েছে। এই হত্যাকাণ্ডে জড়িত 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, হাদি হত্যাকাণ্ডের তদন্তে যথেষ্ট অগ্রগতি হয়েছে। মূল হোতা ফয়সালকে গ্রেফতারে আইন শৃঙ্খলা বাহিনীর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, হাদিকে হত্যাকারীরা দেশেও থাকতে পারে, বিদেশেও থাকতে পারে, কোথায় আছে সেটি স্পষ্ট নয়। তবে বৈধ পথে বিদেশে যাওয়ার তথ্য নেই। এই সময় তিনি বলেন, দেশের নিরাপত্তা ইস্যুতে কোনো শঙ্কা নেই। তবে আবেদনের পরিপ্রেক্ষিতে প্রথম আলো ও ডেইলি স্টারের সম্পাদক সহ নিরাপত্তা ঝুঁকিতে থাকা 20 জনকে গানম্যান দেওয়া হয়েছে। ডেভিল হান্ট ফেজ 2 এর মাধ্যমে সন্ত্রাসী ও দুষ্কৃতিকারীদের গ্রেফতার করার নির্দেশ দেন। ডেভিল হান্ট ফেজ 2-তে এখনো পর্যন্ত ৬,৯৯৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে জড়িত 10 জনকে যৌথ বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। তবে আমরা আপনাদের আশ্বস্ত করছি, এই বিষয়ে বেশ অগ্রগতি হয়েছে এবং তাকে মূল হোতাকে খুঁজে বের করতে আইন শৃঙ্খলা বাহিনী প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে।
পুলিশ বা জনগণের ক্ষয়ক্ষতি এড়াতেই প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলার সময় কঠোর অবস্থানে যায়নি পুলিশ। এক সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার। বলেছেন, সিসিটিভি ফুটেজ দেখে 31 জনকে শনাক্ত করা হয়েছে। এর মধ্যে এখনো পর্যন্ত 17 জন গ্রেফতার হয়েছে। সোশ্যাল মিডিয়ায় যে কোনো পরিচিত মুখের উস্কানি সম্পর্কে জনগণকে সতর্ক থাকারও আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলন থেকে।
শরীফ ওসমান হাদির মৃত্যুর পর 18 ডিসেম্বর ভাঙচুর, লুটপাট আর অগ্নিসংযোগ করা হয় সংবাদ মাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে। এ ঘটনায় সমালোচনা ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে। প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে। এ অবস্থায় পরিস্থিতি সামাল দেওয়ার ব্যর্থতার কথা স্বীকার করেছে পুলিশ।
দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে এই ঘটনা নিয়ে সংবাদ সম্মেলন করে পুলিশ। অতিরিক্ত পুলিশ কমিশনার জানান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে শনাক্ত করা হয়েছে ৩১ জনকে। ইতোমধ্যেই তাদের মধ্যে গ্রেফতার করা হয়েছে ১৭ জনকে।
এখন পর্যন্ত থানা পুলিশ কর্তৃক ১৩ জন এবং সিটিটিসি কর্তৃক ৩ জন, ডিবি কর্তৃক একজন, মোট ১৭ জনকে গ্রেফতার করতে আমরা সক্ষম হয়েছি। ওইখান থেকে নিয়ে যাওয়া টাকার মধ্যে নগদ ৫০,০০০ টাকা এবং সেই টাকা দিয়ে সে একটা টিভি কিনছে, একটা টাচ ফ্রিজ কিনছে, সেটা আমরা উদ্ধার।